আপনাদের দ্বারা হইতো না কোনো ক্ষতি, আত্মার সাথে মিললে আত্মীয় বলে, এই সম্পর্কটা রে ভাই সারা বাংলাদেশে চলে। তা নির্বাচন পড়ছে আয়া, আমিও দেখলাম ছায়া, মহিউদ্দিন ভাইরে দেখে আমার লাইগা পড়ছে মায়া। কারণ 34 বছর ধরে করতেছে কষ্ট, কত সময় এবং টেকা পয়সা হইছে রে ভাই বোনেরা নষ্ট। তে এবার মার্কা হইতো না নাও, তোমরা তো জানো এমপির সাথে কার বাউ, সরাসরি না করুক রাও, তোমরা যদি চাও, তে ইনশাল্লাহ আমি দিতাছি জানাইয়া, তোমরা দিবা মহিউদ্দিন ইঞ্জিনিয়াররে বানাইয়া। কারণ মহিউদ্দিন ইঞ্জিনিয়ারের প্রতি থাকলে আস্থা, এমনই পাকা হয়ে যাবে ইনশাল্লাহ রাজৈরের রাস্তা। কারণ আমাদের যে নেতা এম এ ওয়াহেদ আলী তার নাম, হ্যাঁ কিন্তু রাজৈ এবং কি পুরা থানার এই যে দাম, পাশাপাশি হইব কিন্তু উন্নয়নের কাম। এক হাতে কি তালি বাজে, তোমরা চিন্তা করো না আজে বাজে এই লোকটারে লাগায় দাও কাজে। কারণ বুয়েট ইঞ্জিনিয়ার যে বলে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দ্বারা বাংলাদেশটা চলে। কারণ ভাই যদি একবার করে রাও 100 কিলোমিটারে রয়ে যাবো বাও। তো তোমরা যদি চাও তাহলে তোমরা আমার পরিবারের অংশ, আমারে করো না ধ্বংস। এবারে কিন্তু মহিউদ্দিন ভাইরে দেয়া দিবা একটা অংশ। কারণ যত বড় গাছ থাক মাটি গেলে সইরা, ওই গাছ কিন্তু যাইব পইরা, পাতাও যাইব ঝইরা। তাইলে লাভ নাই আমার কবিগিরি কইরা। তা আমি তোমাদের পাশে থাকবো, তোমার কথা কিন্তু সব সময় মনে রাখবো। কারণ আইন আর থানা সবই আমার জানা। কারণ থানা চালায় শাহ কামাল আকন্দ ওসি, আর আমি সার্টিফিকেট দিছি, আমিও কিন্তু বালুকা থানার পিসি। কোন সুষ্ঠু হইব ভোট, কোন কেন্দ্র হইতে না লুট, বুঝছেন? কারণ নিরাপত্তা দেওয়া বলছে সরকার, আমাদের তোমাদের ভোটটারে ঠিক মতো পৌঁছায় দেওয়া দরকার। তা আমি আবারও দিতেছি জানায়া, তোমরা মহিউদ্দিন ভাইরে দিবা জানায়া বানায়া। কারণ ওই সবসময় তোমরা তো আমাদের বুঝো, আমার ফেসবুক, ইউটিউব, টেলিভিশন বিভিন্ন জায়গায় খুঁজো। এই যেখানে অনেক লোকের তো জানি আমি নাম, কিন্তু সময়ের তো কাম, তোমরা এবার দিও দাম। কেননা রাজৈরের যে রাস্তা, আইলে মেঘ, রাস্তাঘাটে তাই দেখ, অবস্থাটা দেখ। তা আমিও এম এ ওয়াহেদ এবং কি মহিউদ্দিন ভাইয়ের সাথে চলবো, সব সময় তোমার উন্নয়নের কথা বলবো। তা হাতে সময় অল্প, পরে আবার সুযোগ পাইলে করাম গল্প। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।